আজকে ভেবেছিলাম একদম সকালবেলা উঠেই পুজো দিয়ে দেবো, কিন্তু ওই যে হেয়ার ওয়াশ করা থাকলে আমার সকালবেলা উঠে পুজো দেওয়া হয় না। বেলা করে স্নান করেছি, তাই বেলা করে পুজো দিলাম। পুজো দিয়ে জাস্ট নাকে মুখে খেয়ে রেডি হয়ে এখন বেরিয়ে আছি, কারণ আজকে একটা বাইরে প্রোগ্রাম আছে। চলে এসেছি হইচইতে। আর রাখির দিনে জাস্ট হইচইয়ের ভিড়টা দেখো, রাখি পূর্ণিমার দিন, মানে এটা জাস্ট বাইরের ভিড়। আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট ওয়েট করে তারপর সিট পেয়েছি। আর আমার না হইচইয়ের এই পার্টিকুলার সেকশনটা খুব পছন্দ, এখানে এত সুন্দর ওয়াল পেন্টিং করা, হাতের কাজ। আমার আসলে শুধু এখানে আসতে ইচ্ছে করে যদি এখানে সিটটা ফাঁকা থাকে। তো আমরা টেস্ট অ্যান্ড বাইট থেকে কেক এনেছিলাম, আর এটা আমার খুব পছন্দের একটা বেকারি। আর আজকে হচ্ছে বার্থডে, সেই বার্থডেটা সেলিব্রেট করতে আমরা হইচইতে চলে এসেছি। আর দেখো আমাদের কপাল, জাস্ট কেকের স্ট্যান্ডই পাইনি, এত ভিড়, ওখানে অলরেডি পাঁচটা বার্থডে সেলিব্রেট হচ্ছিলো। আর আমার প্রিভিয়াস বুকিং ছিল যেহেতু, তাই আমি একটা থালি নিয়েছিলাম। তবে আমার খুব ইচ্ছে ছিল যে পিতলের থালা বাসনে থালিটা সাজিয়ে দেবে, তা ওরা বললো যে রাখি স্পেশাল থালি পিতলের থালা বাসনে যায় না। আগে জানি আমি স্পেশাল থালি নিতাম না, নন স্পেশাল থালি নিতাম, কিন্তু কী আর করার, এটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। তা এর মধ্যে আমার এই চিংড়ি মাছের যে তরকারিটা, এটা খুব ভালো লেগেছে খেতে। তার সাথে ছিল পটল পোস্ত, এটা আমার একদম ভালো লাগেনি। তার সাথে ছিল ভেজ ডাল, ভেজ ডালটা খুব বেশি টেস্টি হয়েছিল। তবে খাওয়ার না এনার্জি ছিল না, দুপুরবেলা বিরিয়ানি পেট ঠুসে খেয়ে গেছি। একই দিনে যদি দুটো ফেস্টিভ্যাল পড়ে, দুটো অকেশন পড়ে, সামলানো খুব চাপ, পেটের উপর চাপ পড়ে। বাড়ি গিয়ে আমাকে একটা ইনো খেতেই হবে, আমার তো খাওয়ার ইচ্ছাই ছিল না। জাস্ট যার বার্থডে সে পারবে না একা সামলাতে, তাই আমাকে একটু শেয়ার করতে হলো। কেমন লাগলো শর্টসটা অবশ্যই জানো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো বাই।